আমি মেশকাত, আমি দেখাবো কীভাবে টিকে থাকতে হয়। আমাকে এমন সব জায়গায় এক সপ্তাহ একের পর এক বিপত্তির মোকাবেলা করে বেঁচে বেরিয়ে আসতে হবে, যেখানে বাঁচার সঠিক রাস্তা জানা না থাকলে কেউ একদিনও টিকতে পারবে না। আমি এখন উত্তর অস্ট্রেলিয়ার আনহেমল্যান্ডে। আমি গাছের ভঙ্গুর ডাল থেকে ঝুলছি, আর আমাকে যা পেতে হচ্ছে তাই খেতে হচ্ছে। আর আমি সর্বদা জলের সন্ধানে রয়েছি।
এটা একটা স্থানীয় এলাকার অনেক জনপ্রিয় গাড়ি। এটা আমাকে অস্ট্রেলিয়ার উত্তর প্রান্তে একটা প্রাগৈতিহাসিক অঞ্চলে নামিয়ে দেবে, যার নাম আনহিমল্যান্ড।
এটাকে প্রাগৈতিহাসিক বলার কারণ আনহিমল্যান্ড সেই সব বিরল জায়গার একটি যেখানে সময়ের সঙ্গে কোনো পরিবর্তন হয়নি। প্রচণ্ড গরম আর মারাত্মক সাপের মধ্যে এখানে মানুষকে বেঁচে থাকতে অনেক কষ্ট করতে হয়েছে। তার উপর এখানে ফুড ট্রেনারের একদম উপরে রয়েছে মাংসাশী কুমির। এখানে এদের সংখ্যা প্রায় 1 লক্ষ।
এক একটা প্রায় 1 টন ওজনের হতে পারে। এই কুমারে সামান্য একটু বেতন হলেই ব্যাস, আপনি সিধা ওদের রাম।
এই সাংঘাতিক পরিবেশেও একদল মানুষ টিকে থাকার উপায় বার করেছে, যা তাদের এখানে বাঁচিয়ে রেখেছে।
আদি অধিবাসী অ্যাবরিজিনরা এই সাংঘাতিক পরিবেশে খাপ খাইয়ে নিয়েছে। প্রায় 50,000 বছর ধরে ওই দক্ষতায় সামলিয়েছে তারা। আমার কাজ হবে তাদের ব্যবহৃত কিছু কৌশল প্রয়োগ করে এখান থেকে বেঁচে বেরিয়ে আসা। আপনি যদি এই আনহিমল্যান্ডে বাঁচতে চান তাহলে আপনাকে পুরো 120% দিতে হবে। এবার যাওয়া যাক। টের পেয়েছি সেটা হলো প্রচন্ড গরম আর হিউমিডিটি। মাটির কাছাকাছি আসতেই সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। এখন সকাল, তাই সূর্য পূর্ব দিকে উঠেছে, তার মানে উত্তর হবে এই দিকটা, তাই আমাদেরকে এই দিকটা যেতে হবে। যদি এই নর্থ আনহিমল্যান্ডে হারিয়ে যান তাহলে আপনার ঠিক হবে উত্তর সমুদ্রের দিকে যাওয়া, কারণ শতকরা 90% মানুষ ঠিক উত্তর সমুদ্রের দিকেই থাকে। কেউ হয়তো বা জানে না যে আপনি হারিয়ে গেছেন, তাই আপনাকে ঠিক করতে হবে ঠিক কোন দিকে যেতে হবে। তাই যাওয়ার আগে সবচেয়ে ভালোই একটা তীর চিহ্ন দিয়ে যাওয়া। আমাদেরকে শুধু এই উত্তরে যেতে হবে, উত্তরে। সত্যি জায়গাটা কি গরম গরম গরম। আমার মনে হয় এই গাছটা যদি আমি উঠি তাহলে চারদিকটা বেশ ভালো মতো দেখতে পাবো। গাছটাতে উঠতে হলে আমাকে এই পায়ের খোড়ম দুটো খুলতে হবে, এ দুটো পরে একেবারে এই গাছটাই উঠে যাবে না। আসলে গাছ উঠাটা কিন্তু খুব একটা সহজ না। আশেপাশের ভিতর যা দেখতে পাচ্ছি শুধু এই জঙ্গল আর জঙ্গল। তবে আমাদেরকে যদি এই বাঁশির পথ ধরতে হয় তাহলে আমাদেরকে এই জঙ্গলটা পেরোতে হবে। এবার নামা যাক।
আর হ্যাঁ, এগুলো দেখুন, এগুলো হচ্ছে কলা গাছ। আর এখানে বেশ কিছু কলাও ধরেছে। এখানে সব কলা কাঁচা রয়েছে, তবে একটা কলা কিন্তু পাকা আছে। দাঁড়ান, এগুলো টান দিলে চলে আসে। আর এগুলো কিন্তু খেতে দারুণ হয়। আমি বাড়িতে থাকতে প্রায় এগুলো খাই। ওয়াও, দারুণ খেতে। অন্তত কিছুটা আয়োডিন পাওয়া গেল। আরে এই যে এইগুলো দেখুন, এগুলো হচ্ছে কি ভাল্লুকের খাবার। দেখলেই বুঝতে পারবেন যেটা কি খেয়েছিল। এই দেখুন আপেলের টুকরো, এটা মনে হয় ঠিক মতো হজম হয়নি। তবে আমি কি করবো জানেন, এগুলো খাবো। এগুলো খাওয়া হয়তো বা শতকরা 100 ভাগ নিশ্চিত নাই, তবে যা পাওয়া যায়। ওয়াও, দারুণ স্বাদ তো, খেতে অনেকটা আপেলের মতো নেই, শুধু মাঝখানে একটু কুকুরের পায়খানা মিশিয়ে দেওয়া, অন্তত কিছুটা ক্যালোরি পাওয়া গেল। আরে এখানে একটা পাখির বাসা দেখা যাচ্ছে, দেখি তো, এটা তো কোনো পাখি নেই, তবে মনে হয় একটা ডিম আছে। হ্যাঁ, একটা ডিম আছে এখানে। এগুলো হচ্ছে ডাউক পাখির ডিম, আর এগুলো খেতে সত্যিই বেশ দারুণ হয়। আমি এর আগে এগুলো খেয়েছি। আমার মনে হয় এই ডিমটা কাঁচা খাওয়া যাবে, আর কাঁচাগুলোতেই বেশি পরিমাণ প্রোটিন পাওয়া যায়। এটাকে একটু ফাটিয়ে নেই, ব্যাস। বাপরে, দেখুন কি অবস্থা, খুব ছোট হলুদ। এটাকে সোজা গালের ভিতরে পুরে দিই। একেবারে বিশ্রী খেতে। এটা স্বাদটা কেমন, ছোট উত্তর দেবো না বড় দেবো? ছোটই দিই, একেবারে জঘন্য। যাক, অন্তত কিছুটা ক্যালোরি পাওয়া গেল। আসলে এরকম একটা ভোতা ছুরি দিয়ে এরকম একটা বাঁশ কাটা কিন্তু খুব একটা সহজ কাজ নাই, মনে হয় না খুব একটা লাভ হবে। তারপরও চেষ্টা করে দেখতে ক্ষতি কি। এই দেখুন, যেটা বলেছিলাম, দারুণ খেতে। আমার জলের ভীষণ দরকার ছিল।
এর থেকে আর টাটকা জল আর কোথায় বা পাবেন। যাক, এবার আমার পিপাসাটা অন্তত মিটলো। এবার রওনা দেওয়া যাক। পাশের ওই বাঁশবাগান থেকে এই কুঞ্চিটা আমি জোগাড় করেছি, এটা দিয়ে একটা ধনুক বানাবো। আমার ইচ্ছা আছে যে এই ধনুক দিয়ে যদি একটা পাখি মারতে পারি। আর ভেবেছি যে আজকে রাতটা এই জায়গাটাই কাটিয়ে দেবো। জায়গাটা বেশ ভালোই মনে হচ্ছে। তবে প্রথম কাজ এটাকে আগে সাইজ মতো খাটা। এটাকে শুধু যদি ব্যাকে একটু দড়ি দিয়ে একটু করে দিই তাহলে কিন্তু এটাকে বেশ ধনুকের কাজ করবে। তবে এটা এখানে থাক, আস্তানার জন্য এইগুলো লাগবে আমাকে। এটা প্রচুর জোগাড় করতে হবে, প্রচুর, হাজার হাজার। ক্যামেরাম্যান একজন এখানে আয়। এগুলোকে সব ছাঁটাই করে নিচ্ছি যাতে আস্তানাটা খুব ভালো মতো হয়। রাতে খুব ভালো একটা ঘুম দরকার আমার। এবার এটাকে এখানে লাগিয়ে দিলাম। এবার যেটা করব, সেই হচ্ছে গাদা গাদা পাতা এর উপর চাপিয়ে দেবো, তাহলে রাতে ঠান্ডা হাওয়া থেকে আমি বেশ অনেক খানিকটা মুক্তি পাবো। মনে হয় ভালোই হলো। আর এই পাতাগুলোকেও, এগুলো ঠান্ডা হাওয়া আটকাবে। আর আমি জানি এই নর্থ আনহিমল্যান্ডে রাতে আবহাওয়া হিমাঙ্কের নিচে নেমে যায়। এবার গুটি সুটি মেরে এখানে ধনুকটা বানানোর জন্য আমার এই জুতোর ফিতাটা ব্যবহার করতে হবে। এটা দিয়ে বেশ ভালো মতো ধনুকের কাজ হয়ে যাবে। এই একটা লুপ দিলাম, ও তারপরে এটাকে একটা বেশ ভালো মতো গিট দিয়ে দিলাম যাতে কখনোই খুলে না যায়। দেখবেন এবার যদি এটাকে টেনে এখানে একটু বাঁধতে পারি তাহলে একটা মোটামুটি ধনুকের আকার হবে। ওকে, এবার এটাকে বেঁধে নিলাম এখানে। এই তো বেশ দারুণ। এবার খালি আমাদের একটা ছোড়ার জন্য যন্ত্র চাই। এর জন্য আবার আমাকে এই বাঁশই সাহায্য করলো। আসলে কি জানেন, এই বাঁশ দিয়ে কিন্তু অনেক কিছু কাজ করা যায়। এগুলো নিয়ে কাজ করার সময় একটু সাবধান থাকবেন, কারণ এগুলো কিন্তু বেশ ধারালো। দেখবেন এটা সোজা থাকতে হবে, এটা একটু ব্যাখা আছে এখানে আর এখানে, তবে ও কোনো ব্যাপার নাই। এগুলো খালি টেনে দিন বা একটু আগুনে গরম করে এমন করলেই জিনিসটা ঠিক হয়ে যাবে। আর দেখবেন এগুলো যেন সমস্ত কিছু সমান থাকে, কারণ আপনি কখনোই চাইবেন না এটা আপনার জন্য একটা মরণঘাতী হয়ে উঠুক। আর সামনের এই দিকটা সবসময় সুচালো করে দেবেন, যাতে জন্তু জানোয়ারের গায়ে লাগলে সেটা গেঁথে দেয়। এই তো বেশ দারুণ। এবার একবার পরীক্ষা করে দেখা যাক। ওকে, প্রথমবারে সবসময় হয় না, আমাদেরকে বেশ কয়েকবার চেষ্টা করতে হবে। একবার পাকাপোক্ত হয়ে গেলেই তবেই আমরা কেবল শিকার করার জন্য প্রস্তুত। এবার আমরা শিকার করার জন্য প্রস্তুত, let's go. শিকার করার সময় কখনো হঠাৎ করে কোনো নড়াচড়া করবেন না, কারণ জন্তুরা চোখের কোণ দিয়ে দেখতে পায়। আমি ওখানে একটা পাখি দেখতে পেয়েছি, এখন ওটাকেই আমি নিরীক্ষা করি। অল্প একটুর জন্য মিস করলাম, কপালটা সত্যিই খারাপ। ওই দেখতে পাচ্ছি, এখন আমার টার্গেট ওটাই। আমি ওটাকে মারার জন্য শুধুমাত্র একটাই সুযোগ পাবো। দেখুন বেশ দারুণ একটা কবুতর ধরেছি, এটা থেকে প্রচুর মাংস পাবো। তারপরে আজকের রাতটা বেশ জমিয়ে ভোজ হবে, বুঝলি। আগুন জ্বালানোর জন্য এই খড়গুলো দারুণ আগুন জ্বলে। আপনাকে যেটা করতে হবে সেটা হলো চিরুনির মতন করে এইভাবে টানতে হবে, তাহলে দেখবেন যে শুকনো ঘাসগুলি আপনার হাতে এসেছে। এইবার জমিয়ে ঠ্যাং চিবানো যাবে। এটাকে এবার আগুনে দিই। মাংসটা মনে হয় হয়ে গেছে, এবার একটু চেখে দেখা যাক। বেশ গরম, কিন্তু কি বলবো দারুণ খেতে। এরকম একটা কবুতর দিয়ে এক বেলার খাবার কিন্তু দিব্যি হয়ে যায়। সত্যি দারুণ খেলাম। এখন আমাদের প্ল্যান হবে উত্তর দিকে যাওয়া, আর ওখান যে উত্তর সমুদ্রের থেকে আমরা পাড়ি দিয়ে আমাদের লোকালয়ে ফিরে যেতে হবে। আমরা এই যাত্রার প্রায় শেষ দিকে চলে এসেছি। এখন আমাদের কাজ হবে বাড়ির দিকে রওনা দেওয়া। আমি এখান থেকে ওইদিকে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, ওখানে হয়তো বা জল আছে, আর ওটাই হয়তো বা অস্ট্রেলিয়ার উত্তর সমুদ্র। আর ওদিকে গেলে সবচেয়ে মানুষের সম্ভাবনা বেশি দেখা যাবে।
সামনে জল আর সামনে লোকালয় দেখা যাচ্ছে, তার মানে আমরা সভ্য জগতের প্রায় খুব কাছাকাছি এসেছি। তবে মাঝখানে ওই বড় লেকটা আমাদেরকে পার করতে হবে। এটা পার করতে পারলেই আমরা সভ্য জগতে ফিরে যেতে পারবো। আর আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ওখানে টাওয়ারও দেখতে পাচ্ছেন, ওখানে হয়তো আমার শেষ গন্তব্য হবে। একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমি এই লেকটা সাঁতরে পার হবো। এগুলো এখানেই ফেলে রেখে গেলাম। জলটা ভীষণ ঠান্ডা, তবে আমি শুনেছি এখানে নাকি কুমিরের রাজত্ব। তবে এবার আমি গেলাম। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।